এশিয়া কাপ বাছাই পর্ব দু হাজার পঁচিশ বাংলাদেশ বর মধ্যকার হংকং এর ম্যাচ ম্যাচের সময়সূচি এবং দুদলের বেস্ট একাদশ চলুন আমরা দেখে এক নজরে প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশ দলের সেরা একাদশ নাম্বার ওয়ান মিতুল বার্মা গোলকিপার নাম্বার টু সাদুদ্দিন ডিফেন্ডার নাম্বার থ্রি বিশ্বনাথ ঘোষ ডিফেন্ডার নাম্বার ফোর কাজী ডিফেন্ডার নাম্বার ফাইভ তপ বর্মন ডিফেন্ডার নাম্বার সিক্স জামাল ভুয়া মিডফিল্ডার ফিল্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সেভেন শামিদ ছোম মিডফিল্ডার নাম্বার এইট হামজা চৌধুরী ডিফেন্ডার নাম্বার নাইন ফাহিদুল ইসলাম ফরওয়ার্ড নাম্বার টেন শেখ মোরসালিন সালিন ফরওয়ার্ড অ্যান্ড নাম্বার ইলেভেন রাকিব হুসাইন ফরওয়ার্ড এবার আমরা দেখে নেব হংকং দলের সেরা একাদশ নাম্বার ওয়ান চান কাহো গোলকিপার নাম্বার টু বেনাভিডাস ডিফেন্ডার নাম্বার থ্রি সিনিডিনি ডিফেন্ডার নাম্বার ফোর ইউআই লিম ডিফেন্ডার नंबर फाइव डिफेंडर नंबर सिक्स मिंग हिम डिफेंडर नंबर सेवेन रोंग हाई मिडफ़ील्डर नंबर एट मार्कस गुंडा मिडफ़ील्डर नंबर नाइन नोआ बाफो फ़ॉरवर्ड নাম্বার টেন এভারটন কামারগো ফরওয়ার্ড অ্যান্ড নাম্বার ইলেভেন লুকাস সিলভা ফরওয়ার্ড সর্বশেষ আমরা দেখে নেব বাংলাদেশ বনাম হংকং এর মধ্যকার বাংলাদেশের পরবর্তী ফুটবল ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আগামী নয় অক্টোবর দু পঁচিশ সময় সন্ধ্যা সাতটা বাংলাদেশ টাইম এবং ভেনু জাতীয় ফুটবল স্টেডিয়াম ঢাকা